নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও ধীরে সুস্থে আস্তে আস্তে সেরে উঠছি। জানেনই তো করোনার পরে ইমিউনিটির পাওয়ারটা এতটাই কমে গেছিলো যে কিছু করতেই ইচ্ছে করছিল না, সব কিছুতেই খুব টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। আজকে অনেকটাই বেটার। আজকে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে সবজি বাজার করতে। আমার বাড়ির অনেকে, আমার বন্ধুবান্ধব অনেকেই জিজ্ঞাসা করে থাকে, আর আপনারাও আমায় জিজ্ঞাসা করেছেন যে এখানকার সবজি বাজার কীরকম হয়। আমাদের এখানে মানে আমাদের এরিয়াতে এটাই হচ্ছে ফার্মার্স মার্কেট, যেটা আমাদের বাড়ির খুব কাছেই আছে। এই ফার্মার্স মার্কেটটা খুবই সুন্দর। এখান থেকে আমরা সমস্ত সবজি বাজারই করে থাকি। তবে ইন্ডিয়ান সবজি কেনার জন্য আমরা যে ইন্ডিয়ান দোকানটা আছে সেইখানে গিয়ে কেনাকাটি করি। দেখুন কি সুন্দর কমলালেবু এসছে। এই ধরুন এই কমলালেবুগুলো পুরো দাম হচ্ছে $5 করে। $5 মানে হচ্ছে $10টা কমলালেবু $5 দাম, মানে এই 400 টাকার মতো। এই সেকশনটা পুরোটাই ডেয়ারি সেকশন। এখানে ডিম থেকে শুরু করে দই, তারপর দুধ, জুস, চিজ সমস্ত কিছুই এই সেকশনে পাওয়া যায়। এখানে এই জাম্বো একটাই নিই, জাম্বো একটা খুবই ভালো, বেশ বড় হয় আর খেতেও খুব সুস্বাদু। আজকে বেশ ভালো করেই বাজারটা করে নিতে হবে, কারণ এই শনি রবিবার আবার স্নো অ্যালার্ট আছে, মানে স্নো স্টর্ম অ্যালার্ট আছে। স্নো অ্যালার্টটা তো অসুবিধে নয়, স্নো স্টর্মটাই খুব চাপ হয়ে যায়। তখন রাস্তাঘাট পুরোপুরি বন্ধ হয়ে যায়, দোকানও তাড়াতাড়ি বন্ধ করে দেয়। আর জানেনই তো রাস্তায় স্নো পড়লে গাড়ি চালানোটা কতটা রিস্ক হয়ে দাঁড়ায়। তাই জন্য মোটামুটি সমস্ত সবজি বাজার করে আমরা চলে যাব। এখানে এসছি একটু ব্যানানা নিয়ে নেব, আর বেশি করে আলু আর পেঁয়াজটা নিয়ে নেব। আসলে কিছু না হলেও আলু পেঁয়াজ থাকলে বাড়িতে অনেক কিছুই রান্না হয়ে যায়, অন্তত আলু সেদ্ধ ভাতটা খুব ভালো করেই খাওয়া হয়ে যায়। দেখুন এই ব্যাগগুলো, পেঁয়াজের ব্যাগগুলো 1.29 করে, মানে ধরুন এই 100 টাকার মধ্যে এই 8টা মতো পেঁয়াজ থাকে ওই ব্যাগগুলোতে। কিন্তু আমি একটু বড় ব্যাগই নেব, এই আলুটাও বড় ব্যাগই নিয়ে নেব।
এখানে আবার একটু একটু করে কাটা ফলও বিক্রি হয়। দেখুন এখানে সব রকম ফ্রুট মিক্স করে এই কাটা ফলগুলো মোটামুটি $3 করে। ব্রেড নিয়ে নিই, কারণ ব্রেডটা আমরা তিনজনেই খেতে খুবই ভালোবাসি। এখানের বেকারি সেকশনটা খুবই ভালো, এখানে দারুণ দারুণ ব্রেড পাওয়া যায়। বিশেষত এখানকার যে নানগুলো, আমি এর আগেও মনে আছে যখন আমার ছেলের বার্থডে হলো তখন কি সুন্দর তন্দুরি নান খাইয়েছিলাম, সেই তন্দুরি নানগুলো এখান থেকেই নেওয়া। এখানে তন্দুরি নানগুলো খুব ভালো, একদম ফ্রেশ। মাঝে সাঝে কি করি জানেন, এখান থেকে নিয়ে চলে যাই, বেশ 10টা মতো থাকে, আমাদের এক সপ্তাহ মতো চলে যায়, কোনো রুটি বানানোর ঝামেলাই থাকে না। আর দামও খুব কমই পড়ে, মানে এখানে তন্দুরি নানগুলো মোটামুটি $2.50 মতো দাম, মানে এই ধরে নিন হচ্ছে 200-250 টাকার মধ্যে 10টা নান হয়ে যায়, যেটা আমাদের জন্য খুবই ভালো। চটজলদি একটু তরকারি করে নিলাম, সাথে এই নানগুলো খুব টেস্টি হয়। আর নানগুলো দুটোও খেতে হয় না, একটা নানেই যথেষ্ট পেট ভরে যায়। মোটামুটি এখানে ছোট্ট দোকানের মধ্যে সব কিছুই রাখা থাকে, কিছু কিছু গ্রসারি আইটেমও রাখা থাকে, বিস্কিট আর বেকারি সেকশনটা তো আপনাদের দেখালাম। ও হ্যাঁ, আপনাদের যেটা দেখাইনি, চলুন একটু দেখে নিই এখানকার কেক আর কুকিজের কালেকশন। এখানে একটা কেক পাওয়া যায়, দাঁড়ান দেখাই। এই যে এই কেকটা, এই কেকটা দারুণ টেস্টি জানেন। ব্রেকফাস্টে এই কেকটা একটু খেলে খুব ভাল লাগে, আর লোলো খেতে ভীষণ ভালোবাসে। এখানে দারুণ দারুণ কুকিও পাওয়া যায়। এই দেখুন কি সুন্দর কুকিগুলো ডেকোরেট করা। কিন্তু কুকি আমি এখানে কখনো ট্রাই করিনি, কুকি আমি নিজেই বাড়িতে বানাই আর এখান থেকে নিয়ে নিই। তবে বাকি যারা খেয়েছে তারা বলে এখানকার কুকিও খুব টেস্টি খেতে হয়।
তোর কি খিদে পেয়েছে? রাখ, আমি ডোনাট কিনে দেবো, রাখ ওটা রেখে দে।
চলুন তাহলে এবার যাওয়া যাক সবজি বাজার করতে।
এই কুকিগুলো তুই কোনোটাই খাস না, আমি কিন্তু সেটা জানি। তো ওই একটা কুকির না না তোকে ডোনাট ওরম শেপের ডোনাট দেবো, তার থেকে অনেক ভালো। ওই একটা কুকির জন্য আমাকে এখন পুরো বাক্সটা কিনতে হবে না।
এই বেবি স্পিনাচগুলো খেতে খুব টেস্টি হয়, দারুণ লাগে খেতে। এটা তো জানেনই, ছোট্ট ছোট্ট রেডিশ, এগুলো খুব সুন্দরভাবে যদি বেক করে খাওয়া যায় তো খুব টেস্টি হয়। আর এই ব্রাসেলস স্প্রাউটগুলো তো আগেই আপনাদের আমি দেখিয়েছিলাম এর রেসিপিটা, এগুলো খাওয়া খুব ভালো আর দারুণ টেস্টি হয় খেতে। এখানে মোটামুটি সব ধরনের সবজি পাবেন আপনারা। চলুন আপনাদের একটুখানি ঘুরে দেখাই। আচ্ছা, এই যে আদাটা দেখছেন, এই আদাটা আর আমরা যে আদাটা খাই সেটার মধ্যে কিন্তু আসমান জমিন পার্থক্য। এই আদাটা অতটা ঝাঁঝও নেই। এবারে জানেন, এই প্রথম দেখলাম এই ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো কীরকম আমাদের সেই ছাঁচি পেঁয়াজের মতো দেখতে। অবশ্য মনে হয় ওটা ওরকম সেম জিনিসই হবে। যাই হোক, আমার তো লাগবে না, আমি অলরেডি বড় পেঁয়াজের বস্তা নিয়ে নিয়েছি। নেক্সট বার একবার ট্রাই করে দেখা যেতে পারে। এখানে দেখুন কুমড়োগুলো বিক্রি হচ্ছে। তবে কুমড়োগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পরই এরম অবস্থাতে, তারপর দেখি একদিন না থাকতে থাকতেই সেটা না কিরম পচে যায়। আর এখানে বিভিন্ন ধরনের মাশরুম পাওয়া যায়। এত মাশরুমের নাম আমি সত্যি নিজেও জানতাম না, এখানে এসে আস্তে আস্তে জেনেছি।
মোটামুটি আমার এখানকার বাজার শেষ। চলুন একটু এখানে যে ফুলের বাজারটা আছে, মানে একটু ফুল পাওয়া যায় এই দোকানেরই আরেকটা সাইডে, সেখানটা একটু আপনাদের ঘুরিয়ে আনি। এখানটা দেখতে আমার ভীষণ ভাল লাগে, এত সুন্দর সুন্দর ফুলগুলো বিক্রি হয়। তবে ফুলের দাম একটু কস্টলি লাগে আমার কাছে, মানে এগুলো এক একটা ধরুন $34 বা $40 বা সবকটাই $30-এর ওপরে দাম। আর হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের চিজ পাওয়া যায়, আর চিজগুলো বেশ ভালো। তবে আমি চিজটা কস্কো থেকেই কিনি, কারণ কস্কোতে আরও দামটা কম পড়ে। আর এগুলো সব ফ্রোজেন মিট, সসেজ এই সমস্ত কিছু পাওয়া যায়। তাহলে চলুন আমরা চলে যাই এখান থেকে ইন্ডিয়া মার্কেটে। চলে এসেছি আমরা ইন্ডিয়ান মার্কেটে। আমার বাড়ির কাছে এটাই সবচেয়ে কাছাকাছি একটা ইন্ডিয়ান মার্কেট। এর নাম হচ্ছে পাতিদার। এখান থেকে মোটামুটি আপনি সমস্ত রকম সবজি, মানে ইন্ডিয়ান সবজি যেগুলো আছে সেটা পেয়ে যাবেন। তবে সিজন ওয়াইজ এখানে পাওয়া যায়, আর দামটা ফার্মাসের থেকে একটু বেশি থাকে। আসুন তাহলে ঘুরে দেখাই এখানে কি কি পাওয়া যায়। একটা সময় ছিল, মানে যখন আমার জেঠিমারা বাইরে থাকতো অনেক বছর আগেকার, তখন ওরা এতটা এই ধরনের সবজি পেত না। যখন ইন্ডিয়াতে আসতো তখন এসে আমাদের ওখানকার যে সবজিগুলো খেতে খুব ভালোবাসতো। কিন্তু এখন সব কিছুই এখানে খুব সহজেই পাওয়া যায়। বিশেষ করে আমাদের এখানে এডিসন বলে একটা জায়গা আছে, একটু পুরনো যে জায়গাগুলো, আমাদের যেখানে আমরা থাকি সেই জায়গাটা একটু নতুন, সেখানে তো বলাই বাহুল্য সব কিছুই পাওয়া যায়। তবে এখানেও আস্তে আস্তে সব কিছুই পাওয়া যাচ্ছে। তবে অবশ্যই আপনি যদি এখন দেশের দামের সাথে আমাদেরকে এখানকার দামের তুলনা করেন তাহলে এটা যথেষ্ট কস্টলি, ডাবল কি ট্রিপল দামে এরা বিক্রি করছে। কিন্তু কি করা যাবে বলুন, আমাদের যেরকম খাদ্যাভ্যাস সেই অনুযায়ী আমাদেরকে তো কিছু কিছু দেশীয় সবজি তো খেতেই হয়।
আমরা তাই জন্য কিনতেই হয়। আর খেতেও খুব ভাল লাগে, কারণ এগুলো তো আমরা খুব মিস করি না। এই ধরুন যে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, চিচিঙ্গে ভাজা, হ্যাঁ, থেকে শুরু করে সব কিছুই, যেমন মূলোর তরকারি বা মূলো যেটা বানানো হয় বাড়িতে। লাল শাকগুলো এখানে একদমই ইয়ে হয়ে গেছে। এই দেখুন মূলো উঠেছে, তবে সাদা মূলো, আমাদের যেরকম লাল লাল মূলো পাওয়া যায় সেটা আমি এখনও দেখিনি। তা আজকে আর মূলো নেব না, মূলো খেতে আমি খুব ভালোবাসি। এই দোকানটিতে ঠাকুরের ফুল থেকে শুরু করে আম্রপল্লব, তারপরে বেল পাতা, তারপরে আপনার পদ্ম ফুল, কলা পাতা, পান পাতা, সব কিছু এই দোকানটাতে এইভাবে পাওয়া যায়। কাঁচা হলুদ, তারপরে হচ্ছে দেখুন এবারে এঁচোড়গুলো আমি ফার্স্ট টাইম দেখলাম, এর আগেও হয়তো এভাবে পাওয়া গেছিলো, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। কিন্তু আমি এঁচোড় কাটতে পারি না বলে নিলাম না, বাট খেতে আমি ভীষণই ভালোবাসি, সরি। আর এইভাবে কারি পাতাগুলো বিক্রি হয়। তো কারি পাতা তো আমার বাড়িতে বড় বড় দুটো টবে কারি পাতা গাছ, আর এখানে এসে আমায় $5 করে ওরকম এক একটা করে প্যাকেট কিনতে হয়। আর এই দেখুন নারকোল, একটা হচ্ছে পুজোর ইউজের নারকোল আর একটা হচ্ছে বাড়ির ইউজের নারকোল। তবে এবারে যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে মুখরোচক চানাচুর, যেটা আমার ভীষণ প্রিয়। আমি খুব মিস করছিলাম এই চানাচুরটাকে, তো এটা আমি এখানে দেখতেই আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। এই দেখুন বাড়ি ফিরে আসতে না আসতেই বায়না যে বাড়ি ফিরেই ও কেক বানাবে। আর কি করা যাবে, শুরু হয়ে গেল কেক বানানোর প্রস্তুতি। তাহলে চলুন আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার ভ্লগ আপনাদের কেমন লাগছে।
দাও ওকে একটা ইয়ে দাও, টিস্যু দাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার সাথে আপনাদের আমার একটা নতুন ভ্লগ নিয়ে।
ওকে, হাতটা ধুয়ে নি। ও।
Mix it well.
Now.